একসাথে কন্যা সন্তানের জন্ম দিলেন এক মা ইসলামপুরে এক বেসরকারি নার্সিংহোমে একসাথে পাঁচ শিশু কন্যা জন্ম দিলেন তাহেরা বেগম নামে এক প্রসূতি জানা গিয়েছে বিহারের ঠাকুরগঞ্জ এলাকার বাসিন্দা জাভেদ আলম তার স্ত্রী তাহেরা বেগম জাভেদ ভিন রাজ্যে কাজে বাইরে রয়েছে প্রথম দুই মাসের পর আল্ট্রাসোনোগ্রাফির মাধ্যমে ডাক্তার ফারজানা নুরি ওই প্রসূতিকে আগেই জানিয়ে দিয়েছেন যে তার গর্ভে পাঁচ শিশু সন্তান রয়েছে এরপর ডাক্তারের পরামর্শ মতো প্রসূতি মাকে সাহস দিতে শুরু করে ডাক্তার ফারজান নুরি রবিবার ভোরে ইসলামপুরের আমবাগান এলাকায় রেজা কেয়ার নামে এক বেসরকারি নার্সিং হোমে প্রসব যন্ত্রণা নিয়ে ভর্তি হন তাহেরা বেগম নামে ওই প্রসূতি কিছুক্ষণের মধ্যে স্বাভাবিকভাবে পাঁচ শিশুকন্যা জন্ম দেন তিনি

भी इसको जब वो दिखाई थी वो फिफ्थ मंथ में आई थी मुझे दिखाने के लिए जब उसकी अल्ट्रासाउंड देखी उसको पता चला मैंने बताया कि पांच बच्चे हैं तो वो खूब घबराई हुई थी कि पांच बच्चे एक साथ मैम किस तरह से संभालूंगी क्या करूंगी तो थोड़ा मैंने उसको इनकरेज करा कहा कि जैसा आगे है आगे भी हम लोग देखेंगे उसको फिर उस तरह से पेशेंट कंटिन्यू हमारे कांटेक्ट में थी दिखाती आ रही थी अभी अर्ली मॉर्निंग जो है वो प्रीमेचोर पेंट्स में आई वो और उसकी डिलीवरी हुई है नॉर्मल डिलीवरी हुई है पांचों लड़कियां हैं, वो पांचों लड़कियां ठीक थी सबको हमने हायर सेंटर पे भेजा है बच्चे अभी बच्ची का हालत ठीक है हाँ बता तो रहे ठीक है, है वहाँ पे और पता चल जाएगा घबराने तो की क्या बात है एक नहीं दो हुए अब जैसे अब आज भी पांच हुए है ना একসাথে পাঁচটি কন্যা সন্তানের জন্ম দিলেন এক মা ইসলামপুরে এক বেসরকারি নার্সিংহোমে একসাথে পাঁচ শিশু কন্যা জন্ম দিলেন তাহেরা বেগম নামে এক প্রসূতি জানা গিয়েছে বিহারের ঠাকুরগঞ্জ এলাকার বাসিন্দা জাভেদ আলম তার স্ত্রী তাহেরা বেগম জাভেদ ভিন রাজ্যে কাজে বাইরে রয়েছে প্রথম দুই মাসের পর আল্ট্রাসোনোগ্রাফির মাধ্যমে ডাক্তার ফারজানা নুরী ওই প্রসূতিকে আগেই জানিয়ে দিয়েছেন যে তার গর্ভে পাঁচ শিশু সন্তান রয়েছে এরপর ডাক্তারের পরামর্শ মতো প্রসূতি মাকে সাহস দিতে শুরু করে ডাক্তার ফারজান নুরি রবিবার ভোরে ইসলামপুরের আমবাগান এলাকায় রেজা কেয়ার নামে এক বেসরকারি নার্সিংহোমে প্রসদ যন্ত্রণা নিয়ে ভর্তি হন তাহেরা বেগম নামে ওই প্রসূতি কিছুক্ষণের মধ্যে স্বাভাবিকভাবে ভাবে পাঁচ শিশুকন্যা জন্ম দেন তিনি জন্মের পর পাঁচ শিশু ও শিশুর মা সুস্থ রয়েছে এমনটাই পরিবার সূত্রে জানা গিয়েছে